অনেকদিন ধরে ভাবছিলাম এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দেখেছি, আমাদের বাড়িতে নেই, আরও আমাদের পাড়াতে বাড়িগুলোতে দেখেছি যে তুলসী মন্দির বাড়িতে আমি দেখিনি। তো অনেকদিন থেকে ভাবছিলাম এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। এখানকার বাড়িতে তুলসী মন্দির নেই, কেন নেই এটা আমার মনের একটা প্রশ্ন। তো শুধু কি আমাদের বাড়িতে নেই বা আমাদের আশেপাশের বাড়িগুলোতে নেই, সেটা কি না গোটা গ্রামে নেই? তো গোটা গ্রামটা তো দেখানো সম্ভব নয়। তো মোটামুটি আপনাদেরকে আমি আমাদের পাড়া, মানে আমার ঘরের আশেপাশে ঘরগুলো বাদ দিয়ে যে ঘরগুলো আছে একটু দূরে দূরে গিয়ে আপনাদের দেখাবো। আর সেখানে গিয়ে দেখবো যে তাদের বাড়িতে তুলসী মঞ্চ আছে কিনা, তুলসী মঞ্চ বা মন্দির, আর কেন নেই সেই রিজনটাও আমরা আজকে জানবো। তো আপনারা ব্লগটা কন্টিনিউ করুন।
তো আমরা বেরিয়ে পড়েছি, শুটিংটা করছে আমার বর। এটা আমাদেরই গ্রাম, কিন্তু অন্য পাড়া। আমাদের গ্রামটা অনেক বড়। তো একটু দূরেই আমরা এসেছি, ক্যানেলের ওই দিকটাতে। ঘরে ঘরে গিয়ে দেখব যে তুলসী মঞ্চ আছে কি না।
আমি একটা ঘরে চলে এসেছি, এটা আমাদের পাড়া থেকে একটু দূরেই ঘরটা আছে। তো এই ঘরে কিন্তু কোনো তুলসী মন্দির নেই, তুলসী গাছ রয়েছে, ছোট বড় বিভিন্ন রকমের তুলসী গাছ রয়েছে। আপনাদের দেখাবো আমি তুলসী গাছ। এই দেখুন তুলসী গাছ লাগানো রয়েছে, কিন্তু কোনো তুলসী মন্দির নেই। আরো ছোট ছোট গাছ ওইদিকে রয়েছে। ক্যামেরা এইদিকে একটু নিয়ে এসো। এই যে দেখুন কত তুলসী গাছ, কত তুলসী গাছ রয়েছে, কিন্তু কোনো মন্দির। এবার কেন মন্দির নেই সেই রিজনটা এই যে আন্টির কাছ থেকে একটু শুনবো যে কেন মন্দিরটা নেই আন্টিদের বাড়িতে। কত গাছ দেখুন।
തുളസി പണ്ടൊക്കെ നല്ല ശുദ്ധവൃത്തിയായിട്ടുള്ള എല്ലാം തുളസി തറ വെച്ച് കൊണ്ട് നടക്കും. ഇപ്പൊ പക്ഷെ അത്രയൊന്നും ശുദ്ധവൃത്തിയൊന്നും പോരാ.
হ্যাঁ, আন্টি যেটা বললেন যে তুলসী মঞ্চ যদি বাড়িতে রাখতে হয় তাহলে খুব শুদ্ধতার সাথে সেটাকে মেনটেন করতে হয়। তো আগে ছিল, এখনকার মানে বাচ্চারা, বৌমা, মানে এখনকার জেনারেশন সেটা করতে পারছে না। যদি তুলসী মঞ্চ রাখা হয় আর সেটাকে ভালো করে শুদ্ধতার সঙ্গে মানে সেটাকে কি বলবো মেনটেন না করা হয়, তাহলে গৃহস্থের বলছে অকল্যাণ হয়। যার কারণে এখানে তুলসী মঞ্চ, মানে এই আন্টির বাড়িতে তুলসী মঞ্চ নেই। আরো একটা ঘরে এসেছি, চলুন এই ঘরটাতে আছে কিনা দেখে নিই। এখানেও তো দেখতে পাচ্ছি না, সামনে এটা ঘর। এই ঘরেও কিন্তু দেখতে পাচ্ছি না, তুলসী গাছ রয়েছে সাইডে।
তুলসী গাছ রয়েছে কিন্তু তুলসী মঞ্চ বা মন্দির নেই। চলুন আরো দু তিনটে বাড়ি দেখে নেবো।
আমাদের বাড়িতে ঘাস ওঠানোর জন্য যখন কোনো লোক আসে তখন শাশুড়ি মা বারবার করে বলে দেন যেন তুলসী গাছটা তুলে না ফেলে দেয়। তো এই আঙ্কেলও দেখুন এই বাড়িটাতে ঘাস পরিষ্কার করছে, গাছটা কিন্তু তুলে ফেললো না, শুধু ঘাসগুলো পরিষ্কার করে দিল। আর এই বাড়িটাতেও কিন্তু কোনো তুলসী মঞ্চ নেই, প্রচুর তুলসী গাছ রয়েছে কিন্তু তুলসী মঞ্চ নেই। তো চলুন এবার অন্য বাড়ি যাব।
অনেকগুলো ঘর খুঁজলাম, এবার এই ঘরটাতে দেখি। হ্যাঁ পেয়েছি, এই যে একটা, এতগুলো ঘর দেখার পর এই একটা ঘরে পেলাম। এই দেখুন, একটা নয় দুটো রয়েছে। এতগুলো ঘর দেখার পর আমরা শেষমেশ একটা দেখতে পেলাম। তো এটাকে কিভাবে মানে কতটা শুদ্ধতার সাথে মেনটেন করা হয় আন্টির থেকে শুনে নেব। তো চলুন আন্টির কাছ থেকে শুনে নিই। Aunty, how you maintain this Tulsi Tala?
It is very easy to maintain it because we have to conserve purity, serenity, calmness, everything.
হ্যাঁ,
So we are old people and it is very easy for us to maintain it. We'll put water every day and we see that Tulasi is something very, very, very good. We have what you call it is a personification of Lakshmi Devi. So we conserve it in a very good manner. That's all.
Each and every day you pour water.
Yeah, every day.
Then when you go outside means like
We don't go outside. We thought of living in this house forever. Our son is in Calcutta, but we don't go and visit him. Also, my daughter is in Bangalore. We thought of staying here and let them come and see us.
okay. That means not a single day it not happen that he you didn't pour water.
No, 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 no. I'll pour water.
Each and every day you pour water.
Yeah.
Other houses like many people are there periods and all that is also there.
Yeah, yeah.
So that time they don't pour the water and no purity.
There is no question of anything like that for us.
Yeah. Now I understood.
So when we became old, when we retired, then only we thought of coming here and maintaining everything particular to the Nair community.
Okay. Okay.
That is that.
Now I understood. Thank you, auntie. Thank you so much.
Okay, thank you very much.
তাহলে আমরা বুঝতে পারলাম যে এই তুলসী মঞ্চ সবার বাড়িতে কেন নেই।
তো আন্টির থেকে যেটা শুনে বুঝলাম যে শুদ্ধতা বলতে মানে পিরিয়ডসের সময় তুলসী তলায় যাওয়া বা তুলসী গাছে জল দেওয়া সেটা চলবে না, সেটা আমাদেরও করে। যে কারণে রাখে না, মানে মেন কারণটা হলো তুলসী মন্দিরকে এখানে মন্দিরের মতো তুলনা করা হয়। মন্দিরে যেমন রোজ পুজো করা হয়, একদিনও মন্দির বন্ধ রাখে না, সেই রকম তুলসী গাছে রোজ জল দিতে হবে। মানে তুলসী গাছটা যেন শুকিয়ে না যায়, চির সবুজ থাকে। তার জন্য আপনাকে বাড়িতে থাকতে হবে। এক দুদিনের জন্য যে আপনি কারো বাড়ি গিয়ে থাকবেন সেটা হবে না, একজনকে প্রেজেন্ট থাকতে হবে আর দায়িত্বের সঙ্গে শুদ্ধতা মেনটেন করে জল দিতে হবে। বাড়িতে রাখলেন অথচ এক দুদিন হলো এমন যে জল দিলেন না, তো সেটা এখানকার লোক মানে বাড়ির অকল্যাণ হবে বলে মনে করেন, যার কারণে সবাই বাড়িতে রাখতে পারে না। আর এখানকার আরও একটা জিনিস যেটা আমার সবচেয়ে ভালো লাগে, যে এখানকার লোক যতই বড় লোক হোক নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করেন। এই যে আন্টিকে দেখছেন, এই আন্টি একজন প্রফেসর ছিলেন আর আঙ্কেল কোন একটা বড় অফিসার, আমি ঠিক জানি না। আর আন্টির এক ছেলে এক মেয়ে, ছেলে কলকাতায় একজন আইএএস অফিসার আর মেয়ে হচ্ছে চেন্নাইয়ের একটা বড় কোম্পানির ইঞ্জিনিয়ার। তো এই এত বড় বাড়িটার সমস্ত কাজ আঙ্কেল আর আন্টি দুজনে মিলে করেন। আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা লোক রাখেননি কেন? তো আঙ্কেল বললেন যে আমরা রিটায়ার্ড পারসন, সারাদিন বসে বসে সময় কাটবে না, ভালো লাগবে না, যার কারণে আমরা এই সমস্ত কাজ করে সময় কাটাই আর আমাদের করতে ভালোও লাগে, শরীরও ফিট থাকে। তো এখানে আমি দেখেছি সবাই কিন্তু নিজের কাজ নিজেরাই করেন, যত মানে আর্থিক অবস্থা যতই সচ্ছল হোক না কেন। কত বড় বাগান দেখুন, আর দেখছেন কত কাঁঠাল, প্রত্যেকটা বাড়িতে এখানে কাঁঠাল দেখতে পাবেন। এই কাঁঠালগুলো আর 2-3 দিন পর বলছে পাকবে, তো আন্টি আমাদেরকে নিয়ে যেতে বললেন, তো একদিন এসে নিয়ে যাব। আর এই দেখুন বাছুর সদ্য হয়েছে, আন্টির বাড়িতে একটা গায়ও আছে। সমস্ত কিছু গায়ের দেখাশোনা, গোবর, সমস্ত কিছু আঙ্কেল আর আন্টি দুজনে মিলে করেন। ভাবা যায় সত্যি, এইগুলো দেখলে আমার মানে এত ভালো লাগে।
And this is what fruit you told?
Gac fruit. Gac, G-A-C.
GSC.
When it become ripe, it will become red.
Huh. Okay, okay. কি সুন্দর, calm and quiet.
My mother, he worked.
Okay aunty, tata.
Bye.
হ্যাঁ, see you, thank you.
Bye bye.
আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে, জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, নেক্সট টপিক নিয়ে আবার আপনাদের সাথে আসবো। যারা চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।